তো দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আর একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিস্তারিত আলোচনা। আজকে একটু আলাদা রকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আজকের বিষয়টি হচ্ছে আগামী দিনে আলুর বাজার দর কী হতে পারে এবং বিশেষ করে উত্তরবঙ্গের আলু চাষিদের জন্য জ্যোতি আলুর বিক্রির শুরুতেই আলু বেচলে বেশি লাভ পাওয়া যাবে নাকি শেষের দিকে বেচলে বেশি লাভ পাওয়া যাবে, তার একটি বিস্তারিত আলোচনা করব এবং কেন এত ঊর্ধ্বমুখী আলুর দাম এবং আগামী দিনে আলুর দাম আরও কতটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, মূলত এই সমস্ত বিষয়গুলি আলোচনা করব। যে সমস্ত চাষি বন্ধুরা আলু বীজ হিসেবে হিমঘরে রাখতে চান তাদের জন্য মূলত বলছি, আপনারা অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী হিমঘরগুলিতে যোগাযোগ করতে পারেন। গতকাল থেকে হিমঘরে বন্ড বিলি করা শুরু করে দিয়েছে চাষিদের জন্য, তাই আপনারা হিমঘরে বীজ রাখলে অবশ্যই নিয়ারেস্ট হিমঘরগুলিতে যোগাযোগ করবেন। কারণ আমাদের উত্তরবঙ্গের চাষিদের দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা, যেটা হচ্ছে হিমঘরে বীজ রাখতে গেলে অনেক ঝঞ্ঝাটের মধ্য দিয়ে আমাদের বীজ রাখতে হয়। তো আপনারা যদি হিমঘরে আলু রাখবেন বলে ভাবছেন তাহলে আর দেরি করবেন না, আপনার পার্শ্ববর্তী এলাকার হিমঘরটিতে যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি বিস্তারিত শুরু করা যাক। তো তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব বটনে ক্লিক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের ভিডিও এবং কৃষির বিভিন্ন রকম ফসলের চাষ করতে গেলে যে সমস্ত সমস্যার জন্য আমরা বিভিন্ন রকম মেডিসিন প্রয়োগ করে থাকি, কোন সমস্যার জন্য কীরকম মেডিসিন প্রয়োগ করবেন, এই ধরনের কৃষি বিষয়ক পরিচর্যামূলক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি দেখার পরে যদি আপনার একটুও ভালো লেগে থাকে অবশ্যই নিচে লাইক করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো দর্শক বন্ধু, প্রথমেই আলুর বাজার দর সম্বন্ধে জানব। বর্তমানে জ্যোতি আলুর যদিও সঠিকভাবে বিক্রি শুরু হয়নি, কিন্তু কিছু কিছু ব্যবসায়ী অগ্রিম জ্যোতি আলু কেনা শুরু করে দিয়েছে এবং কিছু কিছু ব্যবসায়ী কিনে বিভিন্ন রকম জায়গায় বিক্রি করতেও শুরু করেছে। তবে বর্তমানে আজকের আলুর বাজার দর হিসেবে আমাদের কোচবিহার তথা ধূপগুড়ির পার্শ্ববর্তী এলাকায় আলুর দাম জ্যোতি আলু হিসেবে চাষির দাম 1 লাখ থেকে 1,05,000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম চাষির থেকে আলু কিনছেন অনেক পাইকাররা। তো এই দামের মধ্যে আমরা কি আলু বিক্রি করব নাকি আবার কিছুদিন অপেক্ষা করে দামের ঊর্ধ্বমুখীর দিকে লক্ষ্য রাখব? অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই হিমঘর খোলা পর্যন্ত, অর্থাৎ আমরা এই সময়ে বন্ড পাচ্ছি, হিমঘরে বন্ড বিলি হচ্ছে এবং আগামী 5 থেকে 8 তারিখের বা 10 তারিখের মধ্যেই আলু ঢোকা শুরু হয়ে যাবে। তো এই আলু ঢোকা শুরু হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করে দেখতে পারি এবং আলু ঢোকার পরবর্তী সময়ে অবশ্যই আলুর বাজার দর ঊর্ধ্বমুখী হওয়ার একটা চান্স থাকে। তাই অবশ্যই সেই সময়গুলো পর্যন্ত আমরা অপেক্ষা করে থাকতে পারি আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়ার জন্য। তবে কৃষক বন্ধুরা, আমার মতে আলু আমরা দীর্ঘদিন ধরে না থেকে প্রথম দিকে যদিও বিক্রি না করি, তবুও হিমঘর খোলার 10 থেকে 15 দিনের মধ্যে আলু বিক্রি করা অনেকটা লাভজনক হবে বলে মনে হয়। কারণ এই হিমঘর খোলার পরবর্তী সময়ে হিমঘর মালিকদের একটা আগ্রহ থাকে আলুর হিমঘরের দিকে আনার জন্য। তাই তারা ব্যবসায়ীদেরকে অবশ্যই একটা চাপ দেয় যে দ্রুত আমাদের হিমঘরের আলু নিয়ে আসুন। আর অবশ্যই এই প্রথম দিকে পাইকারদের বা ব্যবসায়ীদের চাষিদের প্রতি একটা আগ্রহ থাকে আলু কেনার জন্য। তাই এই সময় আলু বিক্রি করলে অনেকটা সুবিধাজনক হয় এবং দাম যেহেতু অনেকটা লাভজনক রয়েছে, তাই কিছু পরিমাণ আলু বিক্রি করাটাই বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করছি। তো দর্শক বন্ধু, এবার শেষের দিকে আলু বিক্রি করাটা কতটা লাভজনক হতে পারে? অবশ্যই লাভজনক আরও বেশি হতে পারে, কারণ আলুর ফলন যদি কম হয় তাহলে আলুর চাহিদা অনেক বেশি থাকবে, সঠিক চাহিদা পূরণ হবে না। আর আলুর চাহিদা পূরণ না হলে অবশ্যই আলুর দাম বাড়তেই থাকবে। তাই অবশ্যই আলুর ফলনের উপরেই নির্ভর করবে আগামী দিনে আলুর দাম কতটা ঊর্ধ্বমুখী হবে। তো বিভিন্ন রকম সংবাদ মাধ্যম বা বিভিন্ন রকম ব্যবসায়ী তরফ থেকে জানা যাচ্ছে ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশের আলুর যথেষ্ট ফলন কম রয়েছে এবং তার সাথে সাথে আমাদের উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা পশ্চিমবঙ্গের আলুতেও অনেকটা ফলন কম লক্ষ্য করতে পেরেছি আমাদের পোখরাজ আলুতে। তো যেহেতু জ্যোতি আলু এখনও উঠানোর কাজ শুরু হয়নি, আগামী 5 থেকে 7 দিনের মধ্যেই আমাদের উত্তরবঙ্গের জ্যোতি আলু তোলার কাজ শুরু হবে। তো তখনই দেখা যাবে আলুর ফলন কি আসছে এবং তার উপরেই ভিত্তি করে আমরা আগামী দিনে আলুর বাজার দর কতটা ঊর্ধ্বমুখী হবে সেটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো। তাই আপনাদের অবশ্যই বলবো, আপনারা কিছু পরিমাণ আলু বিক্রি করে কিছু অর্থ সংগ্রহ করতে পারেন এবং লাভজনক হিসেবে আগামী দিনের জন্য কিছু আলু রেখে দিতে পারেন। তো যেহেতু আমরা উত্তরবঙ্গের চাষিরা বেশিরভাগ চাষিরাই আমরা বিভিন্ন রকম ঋণ করে বা ব্যবসায়ীদের কাছেই আমরা ঋণী হয়ে থাকি বিভিন্ন রকম সার বা বীজ বাকি কিনে। তো এর জন্য আমরা এই সময়ে যদি কিছু পরিমাণ আলু বিক্রি করে তাদের ঋণগুলোকে শোধ করতে পারি, আগামী দিনে আমরা ঋণী থাকছি না এবং ঝুঁকিটাও আমাদের কমে যাচ্ছে। তো আগামী দিনে লাভজনক হিসেবে আলুটাকে রাখলে আমরা ততটা ঝুঁকিপূর্ণ হচ্ছি না। তাই এই সময়ে আলু বিক্রি করাটাই আমাদের বেশিরভাগ বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করছি। তো দর্শক বন্ধু, আগামী দিনে বিশেষ করে উত্তরবঙ্গের আলুর জন্য দামটা কতটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে? মূলত একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, গোটা ভারতবর্ষের মধ্যে আলু উৎপাদনে উত্তরপ্রদেশ প্রথম স্থানে রয়েছে এবং তারপরেই আমাদের পশ্চিমবঙ্গ। এবং পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই দুই বঙ্গের মধ্যে সবথেকে বেশি আলু উৎপাদন হয় আমাদের উত্তরবঙ্গে। আনুমানিক 10 কোটি প্যাকেটেরও বেশি আলু উৎপাদন হয় আমাদের উত্তরবঙ্গে, যেখানে আমাদের উত্তরবঙ্গে মাত্র 2.5 কোটি প্যাকেট হিমঘরে রাখার মতো ক্যাপাসিটি রয়েছে। অর্থাৎ আমাদের গোটা উত্তরবঙ্গে যে আলুগুলো উৎপাদিত হয় তার অর্ধেকও রাখার মতো ক্যাপাসিটি নেই, যেখানে এবছর হয়তো 2.5 কোটি থেকে 3 কোটি পর্যন্ত আলু হিমঘরে রাখার মতো ক্যাপাসিটি তৈরি হয়েছে বিভিন্ন রকম নতুন হিমঘরগুলো তৈরি হওয়ার জন্য। তো এইরকম পরিস্থিতিতে অন্যান্য রাজ্যগুলি যেমন আসাম, বিহার, উড়িষ্যা বা অনেক সময় আমাদের উত্তরবঙ্গের আলু দক্ষিণবঙ্গের দিকেও বিক্রি হতে থাকে। তো এই বিভিন্ন রকম রাজ্যগুলো যদি আমাদের আলুর প্রতি চাহিদা কমিয়ে দেয়, অর্থাৎ কোয়ালিটির উপর ভিত্তি করে যদি আমাদের আলুর চাহিদা কমায় এবং অন্যান্য রাজ্যের প্রতি তাদের আলু কেনার চাহিদা বাড়ায়, তাহলে কিন্তু আমাদের উত্তরবঙ্গের তথা পশ্চিমবঙ্গের আলুর বাজার দর একটু হলেও থমকে যাবে। তাই অবশ্যই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে আলু বিক্রি করার চেষ্টা করবেন। তবে উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গে আলুর উৎপাদন আনুমানিক কম হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু দক্ষিণবঙ্গে বৃষ্টির কারণে একবার বপন করার পর দ্বিতীয়বার আরও আলু বপন করা হয়েছে এবং সেই দ্বিতীয়বার বপন করতে গিয়ে আমাদের চাষি বন্ধুরা অনেক লেট অর্থাৎ অনেক পিছিয়ে গেছে আলু বপন করতে গিয়ে, এবং সেই লেটে চাষ করার জন্য পরবর্তী সময়ে সেই আলুগুলোতে অনেক বেশি পরিমাণে ছত্রাকের আক্রমণ করেছে এবং ধসা রোগে আক্রান্ত হয়ে নষ্ট হয়ে গেছে। পরিপক্ক আলু তৈরি করতে পারেনি। অনেক আলু দেখা যায় 75 বা 80 দিনের মধ্যেই গাছ ধ্বংস হয়ে গিয়েছে। এবং শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের মধ্যেও অনেক চাষির আলু, বেশিরভাগ আলুই ধ্বংস হয়ে গেছে 75 থেকে 80 দিনের মধ্যে। তাই সেই আলুগুলোতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ফলন পাওয়া যাবে না। যদি আলুর ফলন পর্যাপ্ত পরিমাণে পাওয়া না যায়, তাহলে আলুর চাহিদাও সঠিকভাবে পূরণ হবে না এবং চাহিদা পূরণ না হওয়ার জন্য আলুর বাজার দর অবশ্যই ঊর্ধ্বমুখী হবে। তাই এর চাহিদা অর্থাৎ ফলনের উপরেই ভিত্তি করছে আগামী দিনে আলুর বাজার দর কী হতে পারে। তাই অবশ্যই উত্তরপ্রদেশের আলুর ফলন কম হওয়ার জন্যই ব্যবসায়ীরাও অনুমান করছে যে আলুর চাহিদা ভারতবর্ষের মধ্যে সমস্তভাবে পূরণ হবে না এবং যার কারণে আলুর বাজার দর ভবিষ্যতে একটা ভালো জায়গায় পৌঁছতে পারে। এই উদ্দেশ্যেই তারাও আগাম আলু কেনার সিদ্ধান্ত গ্রহণ করছে কিছু কিছু চাষিরা। তবে বিগত দিনে লক্ষ্য করা গেছে আগাম আলু ক্রয় করার জন্যই অর্থাৎ ওভারস্মার্ট বুদ্ধিকে কাজে লাগিয়ে অনেক ব্যবসায়ী কিন্তু ঠকেছে। এবং চাষিদের জন্য বলবো অবশ্যই 1 লাখ থেকে 1,20,000-এর মধ্যে যদি আলুর বাজার দর থাকে তাহলে অবশ্যই আলু বিক্রি করে দিন। হিমঘরে রাখার থেকে বিক্রি করাটাই বুদ্ধিমানের কাজ হবে এবং লাভজনক হবে বলে মনে করছি, বিশেষ করে উত্তরবঙ্গের চাষিদের জন্য। কারণ উত্তরবঙ্গে হিমঘরের ক্যাপাসিটি অনেক কম, আলুর উৎপাদন অনেক বেশি। তাই হিমঘরে রাখতে গিয়ে অনেক খরচ এবং অগ্রিম 20 টাকা করে পার প্যাকেটে দিতে হয় এবং সেই আলু যদি সঠিক সময়ে ভিন রাজ্যে বিক্রি না হয় তাহলে কিন্তু আলুর বাজার দর অনেকটা গড়িয়ে যাবে নিচের দিকে, তখন কিন্তু আপনার মাথায় হাত পড়ে যাবে। তাই চাষি বন্ধুদের জন্য বলছি, অবশ্যই এত চড়া দামে আপনারা আলু হিমঘরে রাখতে যাবেন না। আমাদের উৎপাদন অনেক বেশি এবং বিক্রির জায়গা অনেক কম। তাই হিমঘরে আলু রাখার পর আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলো যদি আমাদের পশ্চিমবঙ্গের আলু তাদের পছন্দ মতো না হয় তারা কিন্তু কিনবে না। অবশ্যই তারা উত্তরপ্রদেশের আলু কেনার চাহিদা রাখবে, আর তখনই কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যেতে পারে। চাষি বন্ধুদের জন্য বলছি, অবশ্যই এত চড়া দামে আপনারা আলু হিমঘরে রাখতে যাবেন না। আমাদের উৎপাদন অনেক বেশি এবং বিক্রির জায়গা অনেক কম। তাই সঠিক সময় সঠিক পরিমাণে বিক্রি না হয়ে গেলে এত উৎপাদনের আলু আমরা শেষের দিকে একটা হালকা দামে বিক্রি করতে বাধ্য হব। তাই অবশ্যই চিন্তাভাবনা করে আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত আপনি একা নেওয়ার চেষ্টা করবেন, অন্যের উপর নির্ভরশীল হবেন না এবং আমার এই ভিডিওটি দেখেও আপনি উৎসাহিত হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অনুমান বলেই আমি আপনাদের সামনে শেয়ার করছি। তো এই অনুমান সত্য হতেও পারে, এমনকি নাও হতে পারে, কারণ আলুর বাজার দর বড় বড় ব্যবসায়ীরাও সঠিক বলতে পারে না। তাদের যদি এতই ধারণা থাকে যে আলুর বাজার দর ঊর্ধ্বমুখী হবেই, তাহলে বিগত দিনে লক্ষ্য করা গেছে আলু কিনে তারা অর্ধেক দামেও বিক্রি করতে বাধ্য হয়েছে। অনেক ব্যবসায়ী বিগত 2 থেকে 3 বছরের মধ্যে ধ্বংস হয়ে গেছে। তাই অবশ্যই আলুর বাজার দর নিয়ে কেউ গর্ব করে বলতে পারবে না যে এবছর আলু কিনে হিমঘরে রাখলেই সেটা অবশ্যই লাভজনক হবে। তাই অবশ্যই নিজের সিদ্ধান্ত নিজে গ্রহণ করবেন, কোনোরকম ভিডিও দেখে প্রভাবিত হবেন না। তো দর্শক বন্ধু, আলুর বীজ বপন করার সময় আমি এই ভিডিওটি পোস্ট করেছি। এই ভিডিওটি দেখে অনেক কৃষক বন্ধুই আমার ভিডিওটিতে নেগেটিভ কমেন্ট করেছিল। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বন্ধুরা, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এবং বিভিন্ন রকমভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলি সংগ্রহ করে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসি, তারপরেই আপনাদের এই ভিডিওগুলো দেখে আপনারা নেগেটিভ কমেন্ট করেন, এর জন্য খুবই খারাপ লাগে। কিন্তু তারপরেও আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের নেগেটিভ কমেন্টগুলো থেকেই আমি আরও নতুন কিছু শিখতে পারি। তো দর্শক বন্ধু, আপনি যদি আমার এই আগের ভিডিওটি দেখতে চান, আমি এই ভিডিওর শেষে স্ক্রিনে শো করিয়ে দেবো, সেই ভিডিওতে ক্লিক করে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধু, আপনার কি মনে হয় আলুর বাজার দর সম্বন্ধে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং আপনার এলাকায় আজকের আলুর দাম কমেন্টে লিখতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।